এই, তুমি কি কোথাও যাইবা নাকি?
হ, যাইবার চাইতেছি তো।
কই যাইবা?
এদিকে আসো। মেলা দিন ধরে আইছি, আজকে একটু বাড়িতে যাই।
বাড়িতে যাইবা?
বাড়ি থেকে ফোন দিতেছে।
ঘরে তো মনে করো চাইল ডাইল নাই, অল্প কয়টা আছে।
আর বাড়িতে আজকে যামু, আবার বিকালবেলা এসে পড়বো। তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ? আমি খালি যামু আর আমু, বুঝো তো? অন বাড়িতে যদি না যাই তাহলে সন্দেহ করবো। বাড়িতে তো জানে না যে আমি তোমার বিয়ে করছি।
আচ্ছা, তাহলে তুমি যাও, তাড়াতাড়ি চলে এসো। দেখো, ঘরে তো চাল বা ডাল নাই, আর মনে করো বাড়িতে কেউই নাই, আমার একা একা থাকতে ভালো লাগে না।
আরে চিন্তা করো না, আমি আসার সময় বাজার সদাই সব কিছু কইরা পরে নিয়ে আমু, ঠিক আছে? পরে আসলে তুমি আজকে বড় একটা মাছ আনবো, তুমি পাক করবা, পরে দুজনে মিললে খামো, হ্যাঁ?
আচ্ছা।
তাহলে আসি। টাটা।